সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল উঠে রান্না বান্নাও সেরে নিয়েছি। আর এদিকে দেখো প্রিয়া কাজ করে দিয়েও চলে গেছে, তো কাপড় জামাগুলো নিয়ে এখানে মেলে দিয়েছি। আগে পুজো সারলাম, তারপরে এই কাপড় জামাগুলো মেলে দিলাম। আর আজকে অনেকগুলো বড় টগর ফুটেছিল, সেগুলো সব তুলে নিয়েছি। কিছু আছে দু একটা, আর নিচে গিয়ে তুলতে পারিনি, বারান্দা থেকে যতগুলো পেরেছি সব তুলেছি। আর নিচেগুলো মানে উঠানে নেমে আর তুলতে পারিনি, যা গরম বাপরে বাপ। তো এখানে সব কাপড় জামাগুলো মেলা হয়েছে। আর এইদিকে দেখো কি রোদ, হ্যাঁ অতিরিক্ত রোদ। আর মেয়ে তো স্কুলে গেছে। হ্যাঁ তো চলো এখন যাই জল খাবার খেয়ে নিই। হাজব্যান্ডকে দিয়েছি, আমারটাও রেডি করে রেখেছি, কিন্তু এখন খাওয়া হয়নি। তো চলো এখন খেয়ে দে, তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো। ও রান্না কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু রান্না করব ভেবেছিলাম। হ্যাঁ পনির এনে রেখেছিলো, তো পনিরটা বানাবো ভেবেছিলাম। তো হাজব্যান্ড বললো এই গরমে আর পনির বানাতে হবে না, যা গরম, যা রান্না করেছো সিদ্ধ ভাত যা করেছো ওইটাই থাক, আর পনির করতে হবে না। তো সেই জন্য পনির বানানো ক্যান্সেল হয়ে গেল। তো সেই জন্য যা সিদ্ধ ভাত যাই করেছি ওইটাই আজকে খাওয়া হবে। তো চলো এখন জলখাবারটা তো খেয়ে নিই, খেয়ে দে তারপরে রান্নাঘরে কাজগুলো সারবো। দেখো এখন চলে এলাম তোমাদের সামনে অনেকক্ষণ পর, একবারে দুপুরে খাওয়া দাওয়া করবো সেই টাইমে এলাম। সেই সকালে এসেছি, এখন একদম দুপুরে এসেছি। তোমাদের রান্নাগুলো আগে দেখিয়ে দিই। আজকে তো বললাম সিদ্ধ ভাত করা হয়েছে, সেরকম কিছু করা হয়নি, কারণ যা গরম পড়েছে। দেখো একটু ফ্যানের হাওয়া থেকে উঠে এই মাত্র এলাম, তো ঘাম হতে শুরু করে দিয়েছে। তো চলো চট জলদি দেখিয়ে দিই, নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর মেয়ে আসবে, মেয়ে এসে তো ভাত খাবে বলেছে। হ্যাঁ তো ফটাফট চলো। আর ভয়ও লাগছে যে গরমে নষ্ট না হয় যে সব। আবার ফ্রিজে সিদ্ধ ভাত তো আর মনে করো সিদ্ধ জিনিসগুলো ফ্রিজে রেখে আবার তো বের করে খাওয়া যাবে না, সেই জন্য চটজলদি খাওয়া দাওয়াটা সেরে নিই এখন। চলো। তো এই দেখো এখানে আছে আলু সিদ্ধ, আর এটাতে আছে মুসুরির ডাল, আর এখানে আছে ডিমের অমলেট, আর এটার মধ্যে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তাহলে দেখিয়ে দিলাম, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এসেছি আবার। আর এখনো পর্যন্ত অন্ধকার হয়নি কিন্তু, দেখেছো এখন একদম পরিষ্কার বাইরেটা, ওই যে জানলা দিক থেকে দেখা যাচ্ছে একদম পরিষ্কার। অন্ধকার হতে এখনও অনেক টাইম আছে। আর এখন দেখো রেডি সেডি হয়ে গেছি, কালকে যেহেতু জামাই ষষ্ঠী সেজন্য এখন চললাম আমরা মায়ের ওখানে। আর মেয়ে তো স্কুল গেছিলো, স্কুল থেকে ফিরলো, খাওয়া দাওয়া করলো, হ্যাঁ তারপরে চান টান করে এখন যাচ্ছে সবাই মিলে মায়ের ওখানে। তো চলো এখন যাওয়া যাক। আর হাজব্যান্ড দিয়ে আবার ব্যাক করে চলে আসবে, কারণ হাজব্যান্ড থাকবে না, বাড়িতেও থাকতে হবে, আর এদিকে টিউশনি ফিউশনি আছে, সেই জন্য আর এই গরমে ও থাকতে পারবে না, সেই জন্য বলছে আমি দিয়ে চলে আসবো, আবার যেদিন আসবো সেদিন আবার নিয়ে চলে আসবো। তো চলো এখন যাওয়া যাক। হ্যাঁ, যেতে যেতেই তো অন্ধকার হয়ে যাবে, তখন আর কিছু শেয়ার করতে পারবো না। তো সবাই রেডি, এদিকে মেয়ে দেখো রেডি হয়ে বসে আছে, দেখো এদিকে রেডি হয়ে বসে আছে, ওইদিকে হাজবেন্ড। আর এই এই ঢলা ঢালা কুর্তিটাই পরেছি, কারণ হ্যাঁ, এমনি টাইট ফিটিং কুর্তি টুর্তি কিচ্ছু পরা যাচ্ছে না, এত গরম ঘামে একদম চিপকে যাচ্ছে, সেই জন্য এই ঢিলা ঢালাটা পরলাম। তো চলো এখন বেরোনো যা যাক। দেখো আমরা মায়ের এখানে পৌঁছে গেছি, এই মাত্র পৌঁছালাম। পৌঁছে জামা টামা চেঞ্জ করে এই দেখো মা এখন শরবত বানিয়ে দিয়েছে। তো এখন এই শরবতটা খাই ঠান্ডা ঠান্ডা, কারণ যা গরম বাপরে বাপ। হ্যাঁ, রাস্তাতে গাড়িতেও গরম হাওয়া লাগছে, কোথাও কোথাও গরম হাওয়া, আবার কোথাও কোথাও দেখছি হাওয়াটা বেশ ভালো লাগছে। তো চলো এখন এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। দেখো একদম রাতের খাওয়ার টাইমে তোমাদের সামনে এলাম। আর এদিকে তো হাজব্যান্ড আমাদেরকে পৌঁছে দিয়ে হ্যাঁ কিছুক্ষণ থাকলো, তারপরে চলে গেছে বাড়ি, বাড়ি পৌঁছেও গেছে, সে ফোন করেছিল। আর এদিকে মেয়ে তো কিছু খাবে না বলছে, কারণ ও মিষ্টি টিষ্টি খেয়েছে তো, এসে শরবত খেয়েছে, আর স্কুল থেকে এসে ভাত খেয়েছিল, আর এখানে এসে আবার শরবত মিষ্টি এসব খাওয়া দাওয়া করেছে, নিয়ে বললো আর আমি রাতে খাবো না। তো মা আর আমি এখন খাওয়া দাওয়া করবো। তো মা আজকে আলু চচ্চড়ি করেছে, আলু চচ্চড়ি রুটি মিষ্টি এইসব আছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কাল যেহেতু ষষ্ঠীর ব্যাপার। হুম, তো চলো খেয়ে নিই এখন। এই দেখো রাতের খাবারে আছে আলু চচ্চড়ি, আর এখানে রুটি মিষ্টি আর পায়েস। তো চলো এখন এটা খেয়ে নিই। তো এদিকে মা বসবে আর এখানে আমি। তো চলো খাওয়া দাওয়াটা সারি, রাত হয়ে যাচ্ছে। দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের সামনে। আর খাওয়া দাওয়া করে এই রুমে এসে চুলটা বেঁধে নিলাম, কারণ এই রুমে এই ড্রেসিং টেবিলটা আছে, সেই জন্য এই রুমে চুলটা বেঁধে নিলাম, কারণ চুল না বাঁধলে তো হবে না। হ্যাঁ, যা গরমের মধ্যে চুল টুলগুলো এমনিতেই চোখে মুখে পড়ে তো খুব অসুবিধা হয়। মা বেডরুমে গেল, মাকে বললাম তুমি যাও আমি চুলটা বাঁধি, তারপরে ওষুধপত্র খাই, নিয়ে আসছি। তো দেখলাম যে তাহলে তোমাদের সামনেও কথাগুলো বলে নিই। আর এদিকে তো হাজব্যান্ড আমাদেরকে দিয়ে চলে গেছে। হ্যাঁ, হাজব্যান্ড কোনো বছরই এই ষষ্ঠীর সময় এখানে থাকে না, কারণ এত গরম থাকে বলে গরমের মধ্যে গিয়ে মানুষকে অসুবিধায় ফেলা, মানে সে মা কি করবে, খাওয়া দাওয়া বানাবে, মায়ের একেই তো শরীর ভালো নেই, তার উপরে মনে করো জামাই থাকলে তো খাওয়া দাওয়ার এই করা। এর আগেও দেখলে না গরমের সময় আমাদেরকে আর একবার যখন এলাম, মেয়ের যখন ছুটি চলছিল তখন এলাম, তখনও আমাদেরকে দিয়ে চলে গেছিলো। গরমের সময় থাকতে চায় না, বলে গরমে থাকা মানেই হ্যাঁ তাকে অস্বস্তিতে ফেলা, মানে সে রান্না বান্না করবে, খেতে দেবে, একে মায়ের এত ঘাম হয়, এত পরিমাণে ঘাম হয়, আমাদের তো ঘাম হয়, মায়ের অতিরিক্ত। তারপরে হ্যাঁ ওই শরীর অসুস্থ নিয়ে পা, একে মায়ের পায়ে ব্যথা, তারপরে প্রেশার আছে, এসবে নিয়ে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্না করবে, খেতে দেবে ওই গরমের মধ্যে। সেই জন্য হাজব্যান্ড বলে যে ষষ্ঠীর সময় গরম পড়ে, ওই গরমের সময় আমি যাবো না, তা থাকবো না, সেই জন্য আমাদেরকে দিয়ে কিছুক্ষণ থেকে টেকে তারপর চলে গেল। তার থেকে ঠান্ডার সময় গিয়ে থাকা যাবে। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা যখন ই থাকে তখন এসে থাকে টাকে সব কিছু, আর এদিকে গরমের সময় এসে তখন ই করতে চায় না। তো চলো, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। আর আজকে মনে হয় অন্য কোনো দিকে মনে হয় বৃষ্টি মিষ্টি হয়েছে। এ আমরা যখন আসছিলাম, মানে মেয়ে যখন স্কুল থেকে ফিরছিল তখন দেখলাম একটু মেঘচা মেঘচা করছে, রোদটা তখন ছিল না। তো মেয়ে বললো যে মেয়েদের স্কুলের ওইদিকে নাকি মেঘ করেছিল, মেঘ ডাকছিল নাকি, তো হয়তো ওই সাইডে হয়েছে নাকি জানি না, আমাদের ওইদিকেও হয়নি, এখানেও দেখলাম কোনো বৃষ্টি মিষ্টি হয়নি। কিন্তু তখন যখন মেঘ করেছিল না তখন একটু হাওয়া দিচ্ছিল, ঠান্ডা হাওয়া, হয়তো অন্য কোনো দিকে হয়েছে, হয়তো যেখানে হয়েছে সেখানে তো সবাইকে একটু আরাম দিয়েছে, কারণ যা গরম পড়েছিল, ওরে বাপ রে বাপ, অতিরিক্ত গরম আর সেই রকম ঘাম, ঘামের জ্বালাতে একদম মানুষ একদম পাগল হয়ে যাচ্ছিলো, এত পরিমাণে ঘাম হচ্ছিলো, শরীরের থেকে জল সব বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে যে একটুখানি যে এইটুকু হাওয়া দিয়েছে তার ফলে দেখছি ঘামটা একটু কম। হ্যাঁ, যে পরিমাণে ঘাম হচ্ছিলো সে পরিমাণে হচ্ছে না, তবে ঘামটা একটু কমেছে। আবার হয়তো কাল সকালে হতে হতে না হতে তখন দেখবে একদম কড়া রোদ, তার উপরে ঘাম। প্রত্যেক বছর এইরকমই হয়, ষষ্ঠীর সময় অতিরিক্ত গরম পড়ে, হুম নিয়ে মানে মানুষকে একদম পাগল করে দেবে এমন গরম। তার উপরে মনে করো পুজো দিতে যাওয়া, পুজো করার ব্যাপার, পুজো করানোর, তারপর উপোস কাপাস উপোস কাপাস করে থাকলে সেই খাওয়া দাওয়া বানানো এই করা, সেই জন্য ষষ্ঠীর সময় একদম অবস্থা খারাপ করে দেয়। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার যাই ওষুধপত্র খাই, খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়ি। কাল সকাল সকাল যেহেতু উঠতে হবে। হ্যাঁ, ভিডিওটা হয়তো খুব বেশি বড় হলো না, ছোটোর মধ্যে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।